হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে তোমাদের দেখাবো প্রিন্সেস কাটের উপরে সাধারণ কুঁচি দেওয়া ফ্রক। এখানে লেন্থ আছে উনচল্লিশ, শোল্ডার তেরো, চেস্ট সাতাশ, ওয়েস্ট ছাব্বিশ, ন্যাচারাল ওয়েস্ট অর্থাৎ শেষ তো সাড়ে বারো। এছাড়া হাতা আছে লেন্থ সাড়ে পাঁচ, মোহরি নয়। আমি এখানে কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। তারপরে আমি লেন্থ নিয়ে নিব। লেন্থের পর আমি শোল্ডার নেব। শোল্ডারটা আমি এখানে টোটাল নিয়েছি তিন সাড়ে পাঁচ মতো। আর গলার যে মাপটা ওটা আমি কি করেছি, চেস্টকে বারো দিয়ে ভাগ করে যেটা হয়েছে ওটাই আমি গলার মাপটা রেখেছি। আরমহোল নামিয়েছি ছয়। এবার চেস্টের মাপ নেব। চেস্ট যা আছে তাকে চার দিয়ে ভাগ করে তার সঙ্গে এক্সট্রা আমি দুই ইঞ্চির একটু বেশি রেখেছি, আড়াইকে একটু কম, তো দুই ইঞ্চির একটু বেশি রেখেছি। নিচেও সেমভাবে কোমরে ডাট পড়বে, পেছন দিকে ডাট পড়বে, আর সামনে তো বাড়তি কাপড়টা কেটে বাদ যাবে যেহেতু প্রিন্সেস কাট, আমি সেই মতোই মাপটা নিয়ে নিয়েছি। তো চলো পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না, লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না। চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। জিদ বড় লাল বেড়ে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মন ভারী তাই। বাটা ভরা পান দেব মান কেন চায় না, লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না। চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। ছোট থেকে কোনোদিনও বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তার চায় না, লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না। চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। টানা মানা মন লাগলো যে দোল, তলে জলে ধুলো তলে লাগলো যে দোল। তার খোল তার খোল ওরে বাসি, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাম রাঙা তার খোল তার খোল ওরে বাসি। লাগলো যে দোল, তার খোল তার খোল ওরে বাসি, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাম রাঙা তার খোল তার খোল ওরে বাসি।
খুশি হবে।